আপনি কি সত্যি একজন মা কালীর ভক্ত? তাহলে মা কালীর এই ভিডিও দেখে এড়িয়ে যাচ্ছেন কেন? মা কালীকে দর্শন করুন এবং এই মা খুবই জাগ্রত। আপনার মনের কথা, মনের যা আছে সে সমস্ত মাকে জানান, মাকে স্মরণ করুন আর দক্ষিণা মার নাম জপ করুন। এই মা যে খুবই জাগ্রত সেটা আপনাকে বলে বোঝাতে পারবো না। এই মায়ের স্মরণে এবং দর্শনে আপনার ভাগ্য ঘুরে যেতে পারে। এই মাকে স্মরণ করুন, দক্ষিণা মায়ের নাম জপ করুন আর বেশি বেশি পরিমাণে শেয়ার করুন। আপনার অবশ্যই খুশির খবর মিলবে। কমেন্টে লিখুন জয় মা দক্ষিণা কালী।